একশো কুড়ি টাকার টিকিট কেটে কোটিপতি হলেন এক যুবক। জানা গেছে, যুবকের নাম মনসুর আলম, বাড়ি মিল্কির ভবানীপুর এলাকায়। পেশায় তিনি দর্জি। প্রতিদিনের মতো গতকাল টিকিট নেন ওই যুবক। এরপর পরবর্তীতে তিনি জানতে পারেন সেই টিকিটে এক কোটি টাকার পুরস্কার রয়েছে। এরপর তিনি টিকিট নিয়ে ইংরেজবাজার থানায় আসেন।
আমার নাম হলো মনসুর মমিন, আমার বাবার নাম হলো সোলেমান মমিন। আমি মিল্কিতে কাজ করি, দর্জির কাজ। আর বাড়ি ভবানীপুর। মিল্কিতে টিকিট টিকিট কেটেছিলাম, ওখানে এক ফার্স্ট প্রাইজ ফার্স্ট প্রাইজ এক কোটি টাকা পেয়েছি,
কত কত টাকার?
কত টাকা দিয়ে টিকিট কেটেছিলেন?
একশো কুড়ি টাকা।
এটা কি কে সিরিজ নাকি?
হ্যাঁ হ্যাঁ দিয়ে।
ডিয়ার লটারি নাকি?
তারপরে কোথায় দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ,
এখন কোথায় আসছেন আপনি?
এখন কোথায় এসছে?
আমি ইংলিশ বাজারে থানাতে।
কি করবেন এই টাকাটা নিয়ে ভাবতে পেরেছিলেন?
আমি ভাবতে পারি না, ভাবতে পারিনি, তো লেগেছে, তো আমি বাড়ি দিব, জায়গা টাকা নিব, কোনো কিছু কাজে লাগাবো টাকা।
এই যে এমনি দিনে ক টাকা করে কামাই করতেন?
সাড়ে তিনশো চারশো টাকা মাসে, ছয় নয় হাজার নয় হাজার টাকা, নয় হাজার দশ হাজার।
আর মাসে
ভাই,
কয় ছেলে কয় ছেলে মেয়ে?
মেয়ে এখন হয়নি।
বিয়ে হয়ে গেছে আপনার?
হ্যাঁ, বিয়ে হয়ে এগারো বছর হয়ে গেল।
কতদিন হয়েছে বিয়ে হওয়া?
ওষুধ চলছে আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওগুলো দরকার নেই।
ভাবতে পেরেছিলেন এইভাবে?
না, ভাবতে পারিনি কি এটা হবে, আর উপরওয়ালা দিয়েছে।
এমনি কোনো আতঙ্কে আছেন নাকি?
হ্যাঁ,
এমনি
কেন না, এত টাকার জন্য ভয় পাচ্ছেন নাকি আপনি?
না না, ভয় কেন পাবো, আমার তো নিজের লোক আছে এখানে, আমার ওটা মেজো আছে।
ছবি নেই, ছবি নেই।
হুম, মিল্কিতে কাজ করি, দর্জির কাজ। আর ওখানে আমি টিকিট দিয়েছিলাম, ওখানে মিল্কিতে টিকিট লেগেছে
কত টাকা পেয়েছো?
এক কোটি টাকা।
এ কি চলে আসলো গো তোমার এগুলো গো?
ওগুলো কি আছে তোর সাথে?
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল, একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.